ফেসিবাদ বিরোধী আন্দোলনের পরে ফেসিবাদের পতন হলো এখন আমরা লক্ষ্য করলাম উত্থান হচ্ছে এবং এবং তার তার ফেসিবাদের নব্বাদের সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে কী পরিবর্তন হয়েছে বলেন এই একতরফা নির্বাচনের দিকে যেখানে শেখ হাসিনা যেতে গেছিলো সেইখানে যাচ্ছে না তারা এই এক এক ধরনের নির্বাচন এই এখন যে কোনো ধরনের প্রতিষ্ঠান যে কোনো ধরনের পেশাজীবী সংগঠন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বলেন বাংলাদেশ বলেন সাংবাদিক সম্মেলন এই সাংবাদিক ইউনিয়ন বলেন সবগুলোতে এখন দলীয় সরকার দলীয় বা দলীয় একটা অঙ্গ সংগঠন হচ্ছে না রাস্তাঘাটে সমস্ত অঙ্গ সংগঠন সমস্ত কিছু হয়ে গেছে এখন আর সমস্ত পেশাজীবী সংগঠন হয়ে গেছে অঙ্গ সংগঠন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলো দলীয়করণের চরম অবস্থান দাঁড়িয়েছে ব্যাঙ্ক আদালত সব কিছু দলীয়করণ হয়ে গেছে তো আপনি ফেসিবাদ দূর করে কি আনলেন আপনি আনলেন নব্য ফেসিবাদ এবং তার দোসর আপনার যেখানে যান রাস্তাঘাটে ফুটপাথ ঘাট মাঠ কোনো জায়গায় চাঁদাবাজি কি কোনো বন্ধ হয়েছে বেশি হয়েছে অনেক বেশি হয়েছে কোনোখানে কি দুর্নীতি ছাড়া কোনো কাজ হচ্ছে অফিস আদালতের ট্রান্সফার প্রমোশন থেকে শুরু করে টেন্ডারিং করা কোনোখানে কি কম হচ্ছে যে আপনি ফেসিবাদের কথা বললেন সেই ফেসিবাদের চেয়ে কি আপনি কোনো ভালো কিছু করতে পারছেন করবার কোনো ইচ্ছা আছে ইচ্ছা তো দেখছি না মিটিং মিছিল করতে যান না সেখানে গিয়া মারপিট করেন আপনার দোসরদের নিয়ে ফাইভ স্টার হোটেলে বড় বড় মুরগির রান খান হাসি ঠাট্টা চব্বিশটি দাঁত দেখাই পারেন আর আমাদের নেতাকর্মীরা যখন একটা ছোট্ট হোটেলে কোনো রকমে একটা ইফতার মহবিল করতে যায় সেখানে আমরা গিয়া হামলা করেন মানুষের রক্তপাত করেন এই ফেসিবাদ কি জন্যই কি আমরা আন্দোলন করেছিলাম এই ফেসিবাদ সৃষ্টির জন্যই আর তার দশকদের সৃষ্টির জন্য কি দেশের মানুষ রক্ত দিয়েছে এর জন্য কি ছাত্র রক্ত দিয়েছে ছাত্রদেরকে আমি প্রশ্ন করতে চাই কি পেয়েছেন আপনারা কার কাছে কি পেয়েছেন একটা ছাত্রই যে ইউনিভার্সিটি যাবে পরীক্ষা দিতে সে নাকি সে নাকি ছাত্রলীগ তাকে ধরে মারতে হবে ফিরতে হবে মহিলাদেরকে বন্ধু বিবস্ত্র করে ভালো হচ্ছে আপনি যে কোনো লোককে যে কোনো জায়গায় ধরে নিয়ে যাচ্ছেন আওয়ামী লীগ বলে ছাত্রলীগ বলে হয়তো হয়তো আল আওয়ামী লীগ বলে সব আওয়ামী লীগ সব ছাত্রলীগ কি ক্রিমিনাল তাদেরকে আপনি ক্রিমিনাল চার্জ দিয়েছেন চার্জ দিয়ে কি আপনি প্রমাণ করেছেন মিথ্যা কতগুলি মামলা দিয়ে আর যেটা শেখ হাসিনা করতো তার চেয়ে বেশি ভরে সব বেনামি সব মামলা দিচ্ছেন সেই মামলায় সেই মামলায় লোককে ধরিয়ে দিচ্ছেন যে সোন অ্যারেস্ট এই মামলায় কী কী আমার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন তারপরে তাকে আর জামিন দিচ্ছেন না অফিসিয়ালি অর্ডার দেওয়া হচ্ছে জামিন দেওয়া যাবে না বিচার বিভাগকে অর্ডার দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছে এটা কোন ধরনের ফেসিবাদ নব্য ফেসিবাদ এবং তাদের দোষকদেরকে রুখতে হবে আমার কাছে একজন এসে বলেছে এক সাংবাদিক খবর দিছে যে এগুলো তো কোথাও বলতে পারি না আমাদের কাছে বলে এক অফিসে তারকে নাকি একজন এসে অফার করেছে নব্য ফেসিবাদের দোসর অর্ডার অফার করেছে যে আপনার এখানে আমরা বই টই ছাপার কাগজপত্র সাপ্লাই করব। উনি বলেছে ভাই বই টই ছাপার কাগজ তো আমরা দুই বছরের কেনাই আছে আমাদের কাছে গোডাউন ভর্তি আছে এখন তো নতুন কাগজ কিনতে হবে না বলে কী হচ্ছে এটা জ্বালাই দেন বলেন যে কে কেমনে যেন জ্বলে গেছে এটা কেউ হয়তো অ্যাটাক করেছে তারপরে আমাদের অর্ডারটা দিয়ে দেন সুন্দর সিস্টেম চলছে সুন্দর ফ্যাসিবাদ চলে গেল সুন্দর ফেঁসিবাদ আসলো সেই জন্য আপনাদেরকে আমি এখানে আজকে আহ্বান করে এনেছি দেশের মানুষ আমি মনে করি আল্লাহর তরফ থেকে আমাদেরকেই এই দায়িত্ব দিয়েছে এই ফাঁসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মাঠে মাঠে তারা সবাইকে শেষ করে দিচ্ছে আমাদের মানুষকে মামলা দিচ্ছে এবং সেই মামলায় জামিন দেওয়া হচ্ছে না বিভিন্নভাবে মানুষকে পথে ঘাটে আমরা বিশিল মিথিল করতে যাব। আমাদের মিছিলে মিছিলে আটক করা হচ্ছে অ্যাটাক করা হচ্ছে শেখ হাসিনা যেটা করেছিল তার চেয়ে কী ভালো করলেন আপনি কী আপনি ভালো দেখাচ্ছেন আরও লেজিক ম্যাজিক অনেক কিছু দেখাচ্ছেন আমাদের দেশের ভালোভাবে মন্দ হবে ঠিক করছে কারা যারা এই দেশকে লাথি মেরে বিদেশের চলে গেছেন বিদেশে তাদের আরাম আয়েস আছে এখানে যদি ধ্বংস হয়ে যায় আমরা যদি একজন একজনকে মারামারি করি কাটাকাটি করে শেষ আমাদের রক্তাক্ত করে শেষ করা হলে ওনারা গিয়ে ওখানে সুখে শান্তিতে আবার বসবাস করবেন এই সমস্ত লোক আমাদের ফিউচার ঠিক করে দিয়ে যাচ্ছেন আল্লাহর তরফ থেকে এই রকম সংস্কার এই ধরনের ফেসিবাদী শাসন নব আপনারা কি পালন করেছেন নববর্ষ এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা করেছেন আনন্দ শোভাযাত্রা কি আনন্দ দেখলাম আমার কাছে যখন টেলিভিশনে আমি ছবিটা দেখলাম দেখলাম শুধু বিভৎসতা কদর্যতা আর ঘৃণা ঘৃণার বই প্রকাশ রক্ত করছে মুখ দিয়ে এটি আমরা দেখলাম সকালবেলা উঠেই আপনারা রক্ত করতে চাচ্ছেন দেশবাসীকে প্রতিহিংসা পায়ন করতে চাচ্ছেন ঘৃণার দিকে নিয়ে গেছেন সাধারণভাবে আমাদের ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্ত যে নববর্ষ পালন করতো তারা কোথায় তাদেরকে আপনি কোনো পারমিশন দেন নাই শুধু দোষরদের পারমিশন দিয়েছেন তাদের এখন লোকজন যাচ্ছে না কিন্তু গান বাজনা ধাম খুব চলছে সাধারণ মানুষকে আপনি নববর্ষ পালন করতে দেন নাই ঘৃণা দিয়ে কদর্যতা দিয়ে কুচ্ছিত দিয়ে যে নববর্ষ শুরু করেছেন সেই নববর্ষ তো আপনি নিয়ে যাবেন রক্তপাতের দিকে সেই নববর্ষ শেষ হবে প্রতিহিংসা দিয়ে এটাই তো আপনার দেশ চলছে এখন এবং সরকারি পৃষ্ঠপোষকতায় নববর্ষ তো সরকারি পৃষ্ঠপোষকের দরকার নাই মানুষ নিজের সমস্ত ধর্ম বর্ণ সমস্ত গোত্রের মানুষ এই নববর্ষটা পালন করতে একসাথে এরশর সাহেবের জন্য এই দিনকে ছুটির দিন ঘোষণা করেছিলেন কেন ঘোষণা করেছিলেন যে সবাই সুযোগ পাবে সবাই মিলেমিশে একটা উৎসব পালন করবে এটা আমাদের ঈদ উৎসব না এটা পূজা উৎসব না এটা নিউ ইয়ার আরে কী বলে খ্রিস্ট জেসাস ক্রাইস্টের উৎসব না কোনো সবার মিলের একটা উৎসব সেখানে সবাই আমরা বাংলাদেশের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে যাব আপনি হিল ট্র্যাক্স থেকে এখান থেকে ওখান থেকে এনে লোক নাচালেন তারপরে কী করলেন এই সব লোককে দিয়ে আমরা একটা পাকিস্তান আমলে দেখেছি শেখ হাসিনা আমলে দেখেছি সব আলমে দেখেছি মাইক দিয়ে খুব ধুমধাম আমরা খুব আনন্দে আছি আনন্দে আছি খুব সুন্দর যখন ইলেকশন ভালো হতো না তখন দেখতাম টেলিভিশনে দেখাতো কিছু লোক ভাড়া করা এত সুন্দর ইলেকশন কোনো সময় দেখি নাই ওই ভাড়া করা জিনিস দেখাই দিলেন আপনারা আমাদেরকে বোকা মনে করেছেন নাকি মনে করেছেন যে আমরা ভয় পেয়ে গর্তে ঢুকে যাব বয়স হয়ে গেছে আমাদের ভয় পাওয়ার কিছু নাই এমনি আমাদের চলে যেতে সময় হয়ে গেছে ভয় দেখাবেন না আমাদের সঙ্গে অনেক তরুণ আছে আপনাদেরকে আমরা এই কোন আমি আজকে আপনাদের ডেকে এনেছি আমার প্রত্যেকটি জায়গায় আমার মানুষ আছে যতই চেষ্টা করা হোক সেই মানুষ থাকবে ইনশাল্লাহ এবং আমাদেরকে যে দুর্নাম দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে যে পিছিয়ে হটে দেওয়ার চেষ্টা করেছে আমরা সুবিধাবাদী আমরা সুবিধাভোগী এখন আপনাদের প্রমাণ করার সময় এসেছে জনগণের প্রয়োজনে আমরা সব সময় ছিলাম জনগণের প্রয়োজনে সব সময় সামনের দিকেও থাকবো ইনশাল্লাহ থাকবেন না থাকবেন আপনাদের মধ্যে অনেকে থাকবে না অনেক বড় বড় নেতা আসছে আসে নাই ভয় পায় এখন আপনাদের সঙ্গে সবাই আসছে যারা পদ পদ বি এখানে বসবো না ওখানে বসবো পিছনে কেন বসবো আমি এত কিছু এত আমার ত্যাগ এত কিছু আমার থাকতে থাকতে হবে এই আমি করেছি সেই করেছি এটা কোথায় এরা ঘরের চোখের নিচে লুকিয়ে আছে কেননা তারা অপরাধ করেছে আমরা অপরাধ করি নি সেই জন্য বুক ফেলে আসে আপনারা অপরাধ করেন করেননি সেই জন্য এখানে আসছেন বুক ফুলে আসছেন যারা খাটের নিচে আছে তারা খাটের নিচেই থাকবে থাকবে না তাদেরকে খাটের নিচেই রাখতে হবে দেশের জনগণ তাদেরকে আর গ্রহণ করবে না আমাদের দল হোক আর যে দলেরই হোক সেই জন্য বলছি সামনের দিকে এই অসহায় মুসলুম মানুষদের পাশে দাঁড়াতে হবে আপনাকে সহজ হবে নব্য স্বৈরাচার আমাদের আমরা একটা একদম সাধারণ একটা অনুষ্ঠান যেটা সারা বিশ্বের মানুষ করছে মুসলমানরা করছে খ্রিস্টানরা করছে সব দেশের লোক করছে এই যে ইসরায়েলের যে বোমাবর্ষণ আমাদের এই প্যালেস্টানি শিশুদের উপরে মহিলাদের উপরে বেসামরিক নাগরিকদের উপরে যারা কোনো কিছুর মধ্যে জড়িত না সাধারণ মানুষের উপরে অসহায় মানুষের উপরে সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে প্রতিবাদ করতে পারবেন না কেন পারবেন না এটা তো ফেসিবাদ এখন নাকি বলেন না কেন যে এটা ফেসিবাদ কাজে এখানে এইসব কাজে প্রতিবাদ করা যাবে না এটা ফেসিবাদ চলছে এখন আর আমার দর্শকরা এটাকে বাধা দিবে। নাকি বলেন জিজ্ঞাসা করেন আপনার উত্তরটা কী কেন আমরা করতে পারবো না আমার লালমনিহাটে আমার প্রোগ্রাম করছে সেখানে আমাদের যথেষ্ট সমর্থন আছে আমাদের মানুষ আছে পুলিশ এসে বাধা দিল তারপরে হেলমেট দাঁড়িয়ে লোক এসে আমাদের পার্টি অফিস ধামলাগুলো আমাদের করতে দেবে না করলে অ্যারেস্ট করা হবে অন্য জায়গায় আমাদের লোক করতে গেছে করতে পারবেন না আমি একটা বাংলাদেশের নাগরিক আমার অন্তর কাঁদছে আমার এখানে আমার প্যালেস্তানি শিশুরা মারা যাচ্ছে আমি তার জন্য রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে পারবো না আপনি কোন ফেসিবাদ বন্ধ করবেন আমি কেন এই সময় ফেসিবাদকে আমি রুখে দাঁড়াবো না আমাকে অ্যারেস্ট করবেন পুলিশের কাছে গেলে প্রোটেকশন নেই তারা আরও অ্যারেস্ট করা ভয় দেখে না না আপনার মাসে আসবেন না আপনার কোনোখানে আসবেন না কেন আসবেন না যেহেতু আমরা ফেসিবাদ আমরা অন্য কাউকে আসতে দিব না আমরা আমরা এবং মামুরা ছাড়া আর কেউ দেশের মধ্যে থাকতে পারবে না কেউ দেশাত্মবোধক নাই কেউ দেশের প্রেমও নাই সব ঘর সবগুলো হলো ফেসি মানে খারাপ মানুষ আমরাই ভালো আমরা এবং মামুরা এড়িয়ে ভালো মানুষ আর আমরা কি রাস্তার থেকে আকাশ থেকে আন্দাজে আসছি আমরা কি বিদেশি নাগরিক নিয়ে বসে রেছি নাগরিক নিয়ে যে এই দেশের আকাশ বাতার যতই যতই ঘোলাটে হোক যতই আমার প্রতিকূল অবস্থা হোক যতই দূষণ হোক আমার তো অসুবিধা নাই তিন দিনে গে থাকবো আবার দশ দিন হাওয়াই বিভিন্ন জায়গায় সেই বিষয়ে আমি ফ্রেশ হয়ে থাকবো তাহলে আমার অসুবিধা কী সেই জন্য আপনাদেরকে ডেকে এনেছি সত্যিকার অর্থে যত রকম দুর্নাম যদি গোছাতে চান মানুষকে যেগুলো কুভাবে বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার সেটা থেকে দূর করতে রক্ষা পেতে সেটা থেকে শিরোদিনের জন্য যদি মুক্তি পেতে চান এখন দাঁড়িয়ে যান এবং দাঁড়িয়ে যান জনগণের পাশে পাঁচজন লোক হলে থাকবে থাকবে একজন হলে একজনে দাঁড়ান প্রতিবাদ করেন ফেসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন ফেঁসিবাদকে রুখতে হবে বলে দাঁড়ান একাই দাঁড়ান একশো আসবে এক হাজার আসবে এক লক্ষ লোক আসবে কোনোখানে মানুষের ব্যবসা বাণিজ্য করতে পারছে না কোনোখানে কোনো কিছু করে শান্তি পাওয়া যাচ্ছে না আর অসহায় মানুষের কান্নার দেখার কোনো কেউ নাই কার কাছে যাবেন আমি পুলিশের কাছে যাবেন পুলিশের কোন আর্মির কাছে যাওয়া হচ্ছে আচ্ছা আমরা দেখছি কিছু হচ্ছে হচ্ছে না মিল ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া হবে এই ভয় ভিত্তি দেখিয়ে প্রচুর মানুষের কাছে চাঁদাবাজি করা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের কয়েকজন আমাদের কয়েকজন নেতারকে ধমকি দেওয়া হয়েছে যে আপনারা যদি এইভাবে না চলেন তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হবে এর চেয়ে বড়ো ফেসিবাদ আর কী হতে পারে অত্যাচার আর কি হতে পারে ঘরের ভিতরে চলবে না স্লোগান দিবা বাইরে ফেঁসিবাদের সামনে ফেসিবাদ যখন মারবে তখন রক্ত দিয়ে ফেসিবাদকে রুখতে হবে এই ফেসিবাদকে রুখতে হবে রক্ত দিয়ে যেখানে যেখানে আমাদেরকে বাধা দেওয়া হবে সেখানেই প্রতিরোধ হবে আমি আপনাদেরকে কাউকে আক্রমণ করার জন্য বলছি না কিন্তু আক্রান্ত হলে আপনারা নিজেকে সেভ করবেন আর দরকার হলে জীবন দেবেন কত রক্ত চাও পহেলা বৈশাখে যে রক্ত দেখিয়েছে কত রক্ত চাও আমাদের থেকে রক্ত খেয়ে চলে যাও দেশকে মুক্ত করে যাও পেট ভরে গেলে চলে যাও দেশকে রক্ষা করতে পার মানুষের কাছে আমরা আমরা সংগ্রাম করি নাই শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় কথা শক্ত কথাগুলো কে বলেছে সবচেয়ে বড় শক্তি আমরা দেখানোর এই পহেলা জুলাইয়ের পর থেকে তিন তেসরা জুলাই কে সবচেয়ে প্রথম কথা বলেছে এই এই ছাত্রদের জন্য আজকে আমি ছাত্র সমাজের কাছে নিই আমি আহ্বান আমি জানাতে চাই তোমাদের কাছে আমার প্রশ্ন কে বলেছে সবচেয়ে প্রথম তোমাদের কথা কে বলেছে এটা কোটা বিরোধী আন্দোলন নয় এটা বৈষম্য বিরোধী আন্দোলন কে বলেছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের দেশের মানুষ বাঙালির বৈশিষ্ট্য কোনো দিন পিছু হটে না সর্বোচ্চ সব ত্যাগ স্বীকার করতে তারা রাজি থাকে তারা কখনোই পিছু হটে না যতক্ষণ পর্যন্ত না এই বৈষম্য বিরোধী আন্দোলনে মুখ জয়লাভ করা যায় সরকারকে বলেছিলাম হুঁশিয়ার আপনি বিরাট বিপদে হাত দিয়েছেন কে বলেছে অন্য কোনো দল বলে নাই জাতীয় বাড়ি বলেছে তারপরে তিনি প্রত্যেক দিন থেকে জাতীয় পার্টি একমাত্র অফিসিয়ালি বৈঠক করে সিদ্ধান্ত দিয়েছে তাদেরকে সমর্থন করলাম তাদের শহীদ হয়েছে রংপুরে সেই শহীদের কবর প্রথম জাহারাত করেছে কে তার পরিবারকে সান্ত্বনা দিকেছে কে আর আপনি বলেন ছাত্ররা লাফাচ্ছে আমরা নাকি দোসর আহা তুমি কোথায় ছাত্র নেতা হলো কেমন করে হলো কেমন করে এখন শান সৌকাতে চলো ফাইভ স্টার হোটেলে চলাফেরা করো কেমন করে আমাদের রক্তে দিয়ে আমাদের পরিশ্রমের জন্য আর আমরা হলাম দোসর আর তোমরা হইলা গিয়া ফেরেস্তা সেই জন্যে বলছি যে আমাদের দলের উপরে আল্লাহর তরফ থেকে এসছে এরা আমি কালকে বলছি আজকেও বলছি সংস্কার টংস্কার এগুলো কিচ্ছু না আপনি পঞ্চাশ ভাগ লোককে বাদ দিয়ে আপনি সংস্কারের প্রস্তাব করছেন এটা কেন করছেন তেন করছেন এগুলো তো আপনি যখন পরবর্তীকালে যদি সত্যিকার নির্বাচন হয় সেই নির্বাচনে আমরা যদি আসি তখন তো আমরা আপনার এই সংস্কার দেখব না আমরা নিজের সংস্কার চিন্তা করব কেন আপনারা তো আপনারা যে সংস্কার করছেন এটা তো এলিয়ান এলিয়ান আইডিয়া এলিয়ান মানে অন্য গ্রহের থেকে আসে আইডিয়া আপনি তো এই গ্রহের মধ্যে নাইনি আমরা তো এই গ্রহে বসবাস করি আমরা তো বিদেশি গ্রহের থেকে আসে এখানকার সিস্টেম তো চলবে না আর ইলেকশন ছাড়া এই দেশের কোনো রক্ষা করার কোনো উপায় নাই অবাধ সুষ্ঠু এবং ইনক্লুসিভ মানে অবাধ সুষ্ঠু মানে হলো ইনক্লুসিভ নির্বাচন সব দল মত নিজে যদি নির্বাচন হয় দেশে বিশেষ বিদেশে এটা গ্রহণযোগ্য হবে না হলে সেই নির্বাচন কোনো গ্রহণযোগ্যতা পাবে না গ্রহণযোগ্যতা না পেলে সেই সরকারের বৈধতা থাকবে না বৈধতা না থাকলে কেউ কোনো লং টার্ম এগ্রিমেন্ট করবে না কেউ কোনো ইনভেস্টমেন্ট করবে না কি বৈধতা হলেও সকলে মিলে নির্বাচন করলেও বৈধ হলেও যদি আইন শৃঙ্খলা স্থিতিশীল না হয় তাহলে কেউ এখানে বিনিয়োগ করতে আসবে না বিনিয়োগ না করতে আসলে আপনার দেশে কোনো চাকরির সৃষ্টি হবে না আপনার ইনকাম বাড়বে না দেশের মানুষ সাধারণ মানুষরা চাকরি হারাচ্ছে ইয়াং ছেলেরা যুবক সমাজ নতুন করে বেকার হচ্ছে মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে কৃষকরা অনেক বাহাদুরি দেখানো হয়েছিল গত সরকারের মানে কি যে আমরা জিনিসের কি পেঁয়াজ রসুনের দাম কমে ফেলছি আলুর দাম কমে ফেলছি তখন আমি বলেছিলাম একটা আমি সাংবাদিক সমাল বলেছিলাম যে রংপুরে গেছি কৃষকরা কাঁদছে কাঁদছে আলুর চাষি বলেছে স্যার আমার আলুর যা খরচ হয়েছে তার পঁচিশ পার্সেন্ট আমি বিক্রি করে পাচ্ছি বাকিটা ফেলে দিতে হচ্ছে গোডাউনেও জায়গা নেই আমি কোনো কোল্ড স্টোরেজ পাচ্ছি না পেঁয়াজও সেই অবস্থা হয়েছে এটা সহসা বজা উচিত ছিল যে কেন জিনিসের দাম হঠাৎ করে কোনো গেল হঠাৎ করে জিনিসের দাম কমে গেলে যে ইম্পোর্ট করে তার ইম্পোর্টারদের ক্ষতি হয় যে প্রডিউস করে তার প্রডিউসারের ক্ষতি তাকে সবসময় দেখতে হয় যে কী কেন হলো তাকে কিভাবে রক্ষা করা যায় তাকে খরচ উঠাতে হবে তাকে তো লাভ করতে হবে তাকে তো বাঁচতে হবে না হলে তো সেই জিনিস আবার চলবে রাই টেলিফোন করো কর সেই জন্যই ওনারা তো সেটা দেখেননি হাততালি দিয়েছেন গ্রামের কৃষক কেঁদেছে তিনটা কৃষক পিচ কৃষক পেঁয়াজের জন্য দাম পায়নি জন্য আত্মহত্যা করেছে আমি যা শুনলাম পেপারে দেখলাম এই তো হলো ঘটনা